এরপর আটের দাগের এমসিকিউটি হলো, মনে করো দুইটি ঝোঁকশূন্য পাশা গড়িয়ে দেওয়ার যথেচ্ছ পরীক্ষায় অঙ্কদ্বয়ের সমষ্টি এক্স দ্বারা সূচিত হয়। এক্স যথেচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন ছক নিচে দেওয়া আছে। এই ছকটি থেকে আমাদের এ ইকুয়াল টু কত হবে সেটি নির্ণয় করতে হবে। দেখো, আমরা প্রথমেই যে নোটটি পড়েছিলাম যে এফ এক্স যদি একটি পরিসংখ্যা অপেক্ষক বা সম্ভাবনা অপেক্ষক হয় তাহলে f x greater equal to 0 হতে হবে এবং summation f x equal to 1 হতে হবে। অর্থাৎ এক্স চলকের মান যদি x one x two dot dot x n হয় তাহলে f of x one plus f of x two plus dot dot f of x n equal to 1 হতে হবে। তাহলে দেখো এখানে কি বলেছে না, এখানে এক্স এর মান দেওয়া আছে, আবার এফ এক্সেরও মান দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারবো এখানে যে summation f x equal to কত হবে না 1, অর্থাৎ সমস্ত এফ এক্সের যে মানগুলো দেওয়া আছে তাদের যোগফল হবে 1। তাহলে পরের লাইনে আমরা ইমপ্লাইজ, দেখো এই মানগুলো সব যোগফল আকারে লিখি, তাহলে কি হবে না a plus 2a plus 3a plus 4a plus 5a plus 6a plus 5a plus 4a plus 3a plus 2a plus a equal to 1। এবার যদি এগুলো সব যোগ করি তাহলে দেখবে এদের যোগফল হচ্ছে গিয়ে তোমার হচ্ছে 36a equal to 1। This implies a equal to কত হবে, এ ইকুয়াল টু হবে 1/36। তাহলে দেখো আমার সঠিক উত্তর হলো সি, 1/36।